আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Maksudul Hasan, Falah online B D থেকে। আমরা অত্যন্ত গর্বের সহিত বলতেছি যে আলহামদুলিল্লাহ আমাদের রিপিট কাস্টমার নিরানব্বই পার্সেন্ট। আলহামদুলিল্লাহ যারা আমাদের কাছ থেকে খেজুরের গুড় নিয়েছে আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার আবার সাড়া দিচ্ছে, তারা তাদের ফ্যামিলির জন্য নিচ্ছে। আমরা একটা কথাই সবসময় বলি, আমি যে জিনিসটা আমি নিজে পছন্দ করি, আমি নিজে খাবো, ওই জিনিসটা আপনাদেরকে দিব। আমরা দক্ষ কারিগর দ্বারা আমরা খেজুরের গুড় তৈরি করতেছি ইনশাল্লাহ, এবং আপনাদের সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। যারা নিচ্ছে দ্বিতীয়বার তারা আবার অর্ডার করতেছে। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে আমরা এই খেজুরের গুড় তৈরি করতেছি। আপনার অরিজিনাল খেজুরের গুড় তৈরি করতে গেলে আপনার এই চার থেকে তিন থেকে চার ঘন্টা সময় জাল করতে হয়, জাল দিতে হয়, তারপর এটা গুড়ে রূপান্তর হয়। এই জন্য অনেকেই দেখবেন আপনার বিভিন্ন বাজারে বিভিন্ন স্থানে আপনার অল্প টাকায় আপনার ওই যে অরিজিনাল খেজুরের নামে তারা মানুষকে ধোকা দিচ্ছে। অনেকেই বলতেছে একশো টাকা না দেড়শো টাকা দুইশো টাকা কেজি খেজুরের গুড়, এটা কখনোই সম্ভব না। আপনার অরিজিনাল খেজুরের গুড় তৈরি করতে গেলে সাত থেকে আট কেজির মতো কাঁচা রস লাগে, এর ভিতরে আপনার জাল করতে হয়, আপনার লাকড়ির প্রয়োজন হয়, সব মিলিয়ে কিন্তু মোটামুটি ভালো একটা খরচ চলে আসে। আলহামদুলিল্লাহ একশোর উপরে আমাদের প্রবাসী কাস্টমার তাদের ফ্যামিলির জন্য আমাদের যে অর্গানিক প্রোডাক্ট আছে, খেজুরের গুড়, আখের চিনি, এগুলো তারা তাদের ফ্যামিলির জন্য পাঠাচ্ছে। আপনারাও নিতে পারেন। আমাদের ভিডিও শেষে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম একটি টাকাও দিতে হবে না। আপনি আমাদের পণ্য হাতে পেয়ে আপনি চেক করে তারপর আপনি টাকা পেমেন্ট করবেন, আপনার কষ্টের টাকা বৃথা যাবে না। যারা এখনও অর্ডার করেননি দ্রুত অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব।